মুহতারাম আসাতিজায়ে কেরাম, আমার সহপাঠীবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার অনুজেরা, সকলের প্রতি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ ও প্রীতি। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন আমরা কতিপয় ছাত্র আজকে বিদায় নিব এবং আপনাদের থেকে দোয়া নিব। আমরা মাতৃ মমতা এবং পিতৃ স্নেহ উপেক্ষা করে ইলমে নববীর মধু আহরণে এসেছিলাম ছুটে এই নাজাত কাননে। এখানে এসে আমরা পেয়েছিলাম ওয়ারাসাতুল প্রকৃত ওয়ারাসাতুল আম্বিয়া এবং শিরোতাজ তুল্য আমাদের মুহতারাম উস্তাদদেরকে। এখানে এসে ভালোবেসেছিলাম আমাদের মুহতারাম প্রিন্সিপাল হুজুর সহ আমাদের অন্যান্য সকল আসাতিজায়ে কেরামকে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিদায় শব্দটা আসলে কতটা বেদনাদায়ক। আজকে আমি বাকরুদ্ধ, আমার আসলে কি বলা উচিত কি বলবো, আমার কথা হয়তো অনেকটাই অসংলগ্ন হয়ে যাবে। যেহেতু আমরা বিদায় নিচ্ছি, বিদায় অবশ্যই বেদনাদায়ক, আবারও বললাম। তো প্রথমেই বলতে চাই, এই নাজাত কাননে এসেছিলাম 2017 সালের শেষের দিকে, ফাজিলে ভর্তি হয়েছিলাম। অনেক বেশি বড় ছিলাম না, আমার আব্বু আমাকে প্রথম দিয়ে গেছিল। তো সেই সময় একটা স্মৃতি বলি, ছোট্ট একটা স্মৃতি। এসেছিলাম একদম ফজরের মুহূর্তে, রাত 4টার সময় আমরা যাত্রাবাড়িতে নেমেছিলাম। তো মাদ্রাসায় যখন প্রবেশ করছি তখন ফজরের জামাত অনুষ্ঠিত হবে। প্রথমে আমার আব্বুর দৃষ্টিগোচর হয়েছিল যে কিছু ছাত্র ভাইদেরকে জামাতে দেরি করে আসার জন্য শাস্তি দেওয়া হচ্ছে। আমি ভয় না পেলেও আমার আব্বু রীতিমতো ভয় পেয়ে গেছিল যে তুমি যদি দেরিতে আসো তাহলে তোমাকেও এইভাবে শাস্তি দিবে। বিষয়টা তার যদিও কষ্ট লেগেছিল, কিন্তু ভালো লেগেছিল যে না, আমি আমার ছেলেকে এমন একটা প্রতিষ্ঠানে দিয়ে যাচ্ছি যেখানে আসলে আমার ছেলে একজন আমলি, আদববান, প্রকৃত মানুষ হিসাবে গড়ে উঠবে। এই নাজাত কাননের সাথে প্রায় অনেক বছর যাবৎ আছি। আল্লাহ আমাদেরকে কবুল করছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেহেতু অনেকদিন এই নাজাতে ছিলাম, নাজাতের সাথে অনেক স্মৃতি, নাজাতের প্রতিটা বিন্দু বিন্দু আমাদের জানা, প্রতিটা ইট পাথরের সাথে আমাদের সম্পর্ক, প্রতিটা গাছপালা, বায়ু বাতাস সবকিছুর সাথে।
তো আমাদের প্রিন্সিপাল হুজুর মহোদয় সম্পর্কে বলতে চাই, আসলে তার সুযোগ্য নেতৃত্বে আপনারা জানেন এই দারুন্নাজাত ছিল প্রথমে ধানক্ষেত, সেখান থেকে তিনি ক্ষুদ্র ক্ষুদ্র করে নিজের নিরলস পরিশ্রমের মাধ্যমে দাঁড় করিয়েছেন আজকে এই বিশাল সুবিশাল প্রতিষ্ঠান। আমরা অনেক সময় ভালোবেসে শ্রদ্ধা করে এই নাজাত কাননকে বাংলার আজহার নামেও ডেকে থাকি। আমাদের ভাই পারভেজ মাহমুদি কিছুক্ষণ আগে বলে গেছিল যে সেদিন হয়তো বেশি দূরে না, যেদিন বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যেভাবে আজহারে যায়, সেভাবে আমাদের নাজাত অনেক শিক্ষার্থী আসবে এখানে ইলমে হাদিসের, ইলমে নববীর জ্ঞান আহরণে। সেটা আমিও মনে প্রাণে বিশ্বাস করি, কারণ প্রিন্সিপাল হুজুরের নিরলস পরিশ্রম এবং আমাদের সম্মানিত আসাতিজা কেরামদের তত্ত্বাবধানে হাদিসের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কিতাব সহিহুল বুখারী আমরা খতম করতে পেরেছি। আমি মনে করি আমার যে সকল সহপাঠীবৃন্দ, সহপাঠী গণেরা এখানে বসে আছেন, প্রত্যেকেই আমার মতো গর্বিত এবং প্রত্যেকেই আমার মতো শুকরিয়া আদায় করে। সম্মানিত উপস্থিতি, আমি আমার মোহতারাম উস্তাদদের, মোহতারাম আসাতিজা কেরামের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আপনাদের সন্তান তুল্য। আমরা আপনাদের সম্মুখে অনেক ছোট থেকে এসেছিলাম, এখনো আছি। মানুষের মানবীয় ভুল প্রত্যেক মানুষের দ্বারাই হয়ে থাকে। আমরা আপনাদের সন্তান তুল্য। আপনারা আমাদেরকে মানুষ হিসেবে, যোগ্য মানুষ হিসেবে, যোগ্য আলেম হিসেবে, যোগ্য নবীর উত্তরসূরি হিসেবে গড়ার ব্রত নিয়েছেন। আপনারা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন। মানবীয় গুণ ভুল আমাদের দ্বারা অনেক হয়েছে। তো আমি ব্যক্তিগতভাবে আমার প্রত্যেক সহপাঠীর পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আমাদের প্রত্যেকেরই ভুল হয়েছে, আমাদের অনেক আচার আচরণে আপনারা কষ্ট পেয়েছেন। আপনাদের মন অনেক বিশাল, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমার সম্মুখে উপবিষ্ট আমার গুরুদের প্রতি আমি বলছি, আমরা সকলেই ছিলাম একই সুতায় গাঁথা পুষ্পমাল্যের পাশাপাশি ফুলগুলোর ন্যায়। আপনাদের সাথে অনেক দিন যাবৎ চলেছি। আমাদের কথায় কাজে আচার আচরণে আপনারা প্রত্যেকেই কিছু না কিছু কষ্ট পেয়েছেন, জানতে অথবা অজান্তে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও সামনে বিদায় নেবেন, বিদায় মুহূর্ত আপনাদেরও আসবে। আপনারা বুঝতে পারতেছেন আমরা কতটা ভারাক্রান্ত, আপনারা আসলে আন্তরিকভাবে বলে যাবেন, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে। সবশেষে বলতে চাই, প্রিয় নাজাত খানমে এসেছিলাম, যোগ্য ওয়ারাসাতুল আম্বিয়া হতে আমরা আসলে কতটা পেরেছি, আমরা চেষ্টা করেছি, হয়তো পারছি অথবা পারি নাই। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমরা আসলে যোগ্য না, অযোগ্য হয়েও হাদিসের অনেকগুলো দার্স আমাদের ওস্তাদদের কাছ থেকে নিয়েছি। আমরা যেন এই দার্সগুলো পরবর্তীতে আমাদের ছাত্রদের মাঝে বিতরণ করতে পারি। আমরা যেন আমাদের এই শিক্ষাগুলো দেশ ও জাতির মাধ্যমে বন্টন করতে পারি, দেশ ও জাতির পেছনে যেন আমরা নিরলসভাবে পরিশ্রম করে যেতে পারি। আমরা যেন প্রত্যেকেই দ্বীনের খাদিম হিসাবে আল্লাহর দরবারে মঞ্জুরি লাভ করি। আমরা সেই দোয়া, আমি সকলের পক্ষ থেকে সেই দোয়া চেয়ে এবং দুনিয়া ও আখিরাতে আমরা যেন প্রত্যেকেই কামিয়াব হতে পারি, সেই দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।